হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তোমরা জানো বাইশ তারিখ সোমবার সকাল সাড়ে দশটা থেকে, মানে ফার্স্ট হাফে নিট মামলার গুরুত্বপূর্ণ হিয়ারিং রয়েছে। আগের দিন প্রধান বিচারপতি যেটা স্পষ্ট বলেছে, মোটামুটি ব্রেকের আগে মানে ফার্স্ট হাফের মধ্যেই একটা পজিটিভ রেজাল্ট, মানে একটা জাজমেন্ট চলে আসবে যে রিনিট হবে কি হবে না, অথবা শুধুমাত্র বিহারে রিনিট হবে নাকি গোটা ভারতবর্ষে হবে। তো মোট আজকে তিনটে জিনিস নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, যে তিনটে জিনিস এই বাইশ তারিখ যে হিয়ারিং তার মেন ভিত্তি, এই তিনটে জিনিসের ওপরই কিন্তু নির্ভর করে রয়েছে রিনিটের ভবিষ্যৎ। যদিও আমার পার্সোনাল ধারণা, আমার পার্সোনাল অভিমত হান্ড্রেড পারসেন্ট রিনিট হবে, কিন্তু আমার ধারণা দিয়ে তো আলটিমেটলি সুপ্রিম কোর্ট চলবে না। সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি কি বলছে সেটা এবং আইন কি বলছে তার উপরেই সুপ্রিম কোর্ট ডিসিশন নেবে। এবারে সেই তিনটে জিনিস কি কি? নাম্বার ওয়ান হচ্ছে ডেটা। তোমরা দেখতে পেলে যে আজকেই এনটিএ অফিসিয়াল ওয়েবসাইটে NEET dot N T A online dot in এই ওয়েবসাইটে চব্বিশ লক্ষ স্টুডেন্টের যে ডেটা সেটা রিলিজ করেছে, নাম রোল নাম্বার বাদ দিয়ে, centre wise city wise data. তোমরা চাইলে তোমরা যে যে সেন্টারে পরীক্ষা দিয়েছো সেই সেন্টার টাইপ করে তোমাদের সেন্টারে কতজন স্টুডেন্ট কত নাম্বার পেয়েছে এটা দেখতে পারবে। কিন্তু সিরিয়াল নাম্বারটাও ঠিক মানে র্যান্ডাম দেওয়া রয়েছে, যেন সুপ্রিম কোর্ট বলেই দিয়েছিল কোনো স্টুডেন্টের কোনো ইনফরমেশন যেন লিক না হয়। সেক্ষেত্রে যে সমস্ত কোচিং সেন্টার আছে তারা স্টুডেন্টের ইনফরমেশন ইউজ করতে পারে, সেই জন্য। যাই হোক, আইআইটি মাদ্রাজের যে কার্ভ, সেই কার্ভকে যে ভুল প্রমাণ করবার জন্য ইতিমধ্যে বিভিন্ন আইআইটির যারা ডিরেক্টর, যারা ডেটা অ্যানালিটিক্স আছে, তারা কিন্তু কার্ভ সেটার উপর কোশ্চেন তুলে দিয়েছে। আগের যে হিয়ারিং হয়েছে তাতে আমরা দেখেছি আইআইটি মাদ্রাজের যে কার্ভ সেটা নিয়ে অনেক কোশ্চেন হয়েছে, সেটা কতটা ভ্যালিড কতটা অথেন্টিক সেই নিয়ে প্রশ্ন উঠেছে। তো এই ডেটাটা বেরোনোর পর ভারতবর্ষের বিভিন্ন যারা এক্সপার্ট তারা নিজেরা কার্ভ তৈরি করবে, তারা অ্যানালাইসিস করবে এবং গোটা ভারতবর্ষে এই যে নিট যে স্ক্যাম, মানে নিট যে ম্যাল প্র্যাকটিস, অনলি পেপার লিক নয়। একটা জিনিস মনে রাখতে হবে, নিট যে টোটাল স্ক্যাম সেটা শুধু পেপার লিক নিয়ে নয়, তাতে আরও চার পাঁচটা বিভিন্ন জিনিস রয়েছে যেটা আমি আগের ভিডিওয়ে বলেছি, এবার আর বলছি না।
তো এই যে ডেটা দিয়ে বোঝা যাবে যে গোটা ভারতবর্ষে ওভারঅল ম্যাল প্র্যাকটিসের প্রভাব কতটা পড়েছে, not only paper leak. তো ম্যাল প্র্যাকটিস কতটা পড়েছে সেইটা পাওয়া যাবে এবং সেটার উপর ভিত্তি করে আর্গুমেন্ট হবে। যদি দেখা যায় যে ওভারঅল একটা প্রভাব রয়েছে গোটা ভারতবর্ষে, তাহলে রিনিট কনফার্ম। দু নম্বর হলো পাটনা পুলিশ এবং ইওইউর রিপোর্ট। তোমরা জানো যে পাটনা পুলিশ সবার প্রথম কিন্তু এই নিটের পেপার লিক সেটা নিয়ে তদন্ত শুরু করেছিল। তারপর যখন দেখছে একটা বড় ঘোটালা, তখন সেটা ইওইউ হাতে চলে যায় এবং ইওইউ কিন্তু অনেক ইনভেস্টিগেশন করেছে, অনেক ভ্যালিড এভিডেন্স কালেক্ট করেছে, এই সমস্ত রিপোর্ট সিবিআইকে এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে জমা দিয়েছে। তো সেই রিপোর্টটা গুরুত্বপূর্ণ রোল প্লে করবে আমাদের বাইশ তারিখের যে হিয়ারিং সেখানে। সুপ্রিম কোর্ট সিবিআই এর যে রিপোর্ট সেটা পুরোপুরি পাবলিক করেনি, কেননা যেহেতু তদন্ত চলছে, প্রতিনিয়ত অ্যারেস্ট হচ্ছে। তোমরা জানো পাটনা এইমস থেকে অ্যারেস্ট হয়েছে, রিমস থেকে অ্যারেস্ট হয়েছে এবং আরও তদন্ত চলছে, তাদের সমস্ত গ্যাজেট বাজেয়াপ্ত হয়েছে। তো ডিটেলস কি পাওয়া গেল না পাওয়া গেল সেগুলো তো জানা যাবে। এছাড়াও আজকেও কিন্তু সিবিআই তাদের স্ট্যাটাস রিপোর্ট সুপ্রিম কোর্টে জমা দিচ্ছে। যত দিন যাচ্ছে নিত্য নতুন জিনিস উঠে আসছে। যাই হোক, তদন্ত যেমন চলছে চলবে। তো ইওইউ এবং পাটনা পুলিশের যে রিপোর্ট সেইটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কিন্তু সুপ্রিম কোর্টে। তিন নম্বর হলো রেড ফ্ল্যাগ এবং যে সমস্ত স্ক্যাম করা স্টুডেন্ট যারা পেপার লিক বা বিভিন্ন ম্যাল প্র্যাকটিসের মাধ্যমে মেডিকেল কলেজ পেতে চলেছে, তাদের সাথে কিভাবে যারা নর্মাল স্টুডেন্ট, যারা কোনো রকম ম্যাল প্র্যাকটিস ছাড়াই ভালো মার্কস তুলেছে, তাদের ডিভাইড করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট এবং এনটিএ কি ভাবছে, এইটা কিন্তু এনটিএ এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে জবাব দিতে হবে। তো এই তিনটে যে ভ্যালিড পয়েন্ট, এই তিনটে ভ্যালিড পয়েন্টের ওপর কিন্তু বাইশ তারিখের হিয়ারিংটা নির্ভর করবে। এই তিনটে ভ্যালিড পয়েন্ট যদি ঠিকমতো প্রপার ভাবে এনটিএ এবং গভর্নমেন্ট এগুলোকে মোকাবিলা করতে না পারে, তাহলে রিনিট কনফার্ম। গোটা ভারতবর্ষে বিভিন্ন ম্যাল প্র্যাকটিস হয়েছে এবং তার জন্য এই টোটাল স্ক্যাম হয়েছে। তো যাই হোক, ডেটা অ্যানালাইসিসটা হোক, আমরা কালকে মানে সানডেতেই কোনো একটা পজিটিভ ডেটা অ্যানালিটিক্স থেকে কী কী পাওয়া গেল আমরা জানতে পেরে যাব। তারপরে বাইশ তারিখে মানে সোমবার দিন সুপ্রিম কোর্টে হিয়ারিং তো আছেই। তো আশা করছি এখনও অবধি রিনিট কিন্তু অবশ্যই হবে। চব্বিশ লক্ষ স্টুডেন্ট তারা কিন্তু তাদের জাস্টিস পাবে। তারা বিগত দু মাস ধরে যেভাবে আন্দোলন করছে, স্ক্যামের শিকার হয়েছে বলে তারা যে জাস্টিস পাচ্ছে না, আমার ধারণা জাস্টিস সবাই পাবে, সত্যের জয় কিন্তু হবে। তো নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসছি নতুন একটা ইনফরমেশন নিয়ে। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজ এ পর্যন্তই, টাটা।